আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ইতিমধ্যে সৌদি আরব এম্বাসি কর্তৃক অনেকগুলো ট্রেডের visa দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো খুব রিসেন্টলি প্রত্যেকটি প্রফেশনের জন্যই তাকামুল certificate বাধ্যতামূলক হয়ে যাবে বলে আমার কাছে মনে হচ্ছে। ইতিমধ্যে যেগুলো তো বাধ্যতামূলক হয়েছে, আপনারা অনেকেই তাকামুল সার্টিফিকেটগুলো অ্যাপয়েন্টমেন্ট তুলতে পারছেন না, অ্যাপয়েন্টমেন্ট শিডিউল অনেক দেরিতে পাচ্ছেন অথবা দেরিতে পেলেও অনেকে সেই শিডিউলগুলো ভালোভাবে তুলে আপনাদেরকে দিতে পারছে না। তো যারা পরীক্ষা দিতে আগ্রহী আছেন এবং মোটামুটি আপনি যে ট্রেডে যাচ্ছেন, অনেকে বারবার হিসেবে যাচ্ছেন, ব্ল্যাক স্মিথ, অনেকে লন্ড্রিম্যান, তো এই ধরনের পেশায় যারা যাচ্ছেন, কনস্ট্রাকশন ওয়ার্কার, কনস্ট্রাক্টিং ওয়ার্কার, তো এই ধরনের পেশায় যারা যাচ্ছেন কিন্তু এখনও পর্যন্ত তাকামুলে পরীক্ষা দেওয়ার জন্য আপনারা স্লট পাচ্ছেন না অথবা রেজিস্ট্রেশন করার জন্য অথবা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনারা অনেকের দ্বারে দ্বারে ঘুরছেন। তো আপনাদেরকে যেহেতু দীর্ঘদিন আমি এই ট্রেডের সাথে যুক্ত আছি, আমার মোটামুটি আলহামদুলিল্লাহ তাকামুলের বিষয়ে পর্যাপ্ত পরিমাণে ধারণা আছে এবং অতি দ্রুত স্লট কীভাবে ধরা যায় সে বিষয়গুলো নিয়ে আমি কাজ করছি। সুতরাং যারা তাকামুল সার্টিফিকেটের জন্য পরীক্ষা দিতে আগ্রহী এবং স্লট নেওয়ার জন্য আগ্রহী, তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে আমার নাম্বারটি দিয়ে রাখবো, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে এবং আপনাদের নিকটস্থ যে কেন্দ্রগুলো আছে, টিটিসিগুলো আছে, সেগুলোতে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট তুলে দেওয়ার জন্য চেষ্টা করবো আমাদের জায়গা থেকে, সেটি যত দ্রুত পসিবল হয়। সুতরাং যাদের যাদের তাকামুল সার্টিফিকেটের পরীক্ষা দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট স্লট নেওয়ার প্রয়োজন আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে এবং আস্থার সাথে আপনাদেরকে এই স্লটগুলো তুলে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।